আসসালামু আলাইকুম, Mariya Nur Italy ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আমরাও অনেক ভালো আছি। আজকে সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি রান্না করব টার্কি মুরগির মাংস অন্যরকমভাবে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিছুটা তেল দিয়ে দিচ্ছি, তেজপাতা দিচ্ছি। এখানে 3-4টা গোলমরিচ, দুটো সবুজ এলাচ, একটা কালো এলাচ থেতো করে নিয়েছি। কয়েকটা লবঙ্গ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আদা কুচি ও রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নেব। 1 চামচ লবণ দিচ্ছি, চামচ মরিচের গুঁড়া দিচ্ছি, হাফ চামচ হলুদের গুঁড়া দিচ্ছি, ধনে গুঁড়া দিচ্ছি। এখন পরিষ্কার করে ধুয়ে রাখা টার্কিগুলো দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে নেব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। টার্কি মুরগির মাংসে অনেক পানি বেরোয়। এখন আমি কিছুটা চুই ঝাল দিয়ে দিচ্ছি। কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আবার ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণ। এদিকে আমার মাংস কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেবো, ঝোলের পানি।
ভেজে রাখা জিরাগুলো দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।